ফল ভাইয়া
মাল দিয়ে যাও।
আজকে কিতা নিতাম?
হ্যাঁ, কমলা আছে, মালটা আছে, মুসাম্বি, তরমুজ দিবেন একটা?
নিতাম তো, তুমি কিতা আনছো?
খুব মিষ্টি তরমুজ লো না।
এই
নমস্কার সবাইকে। আজ ফল ভাইয়া এসে পড়েছে আমার দোকানের সামনে। আর আমারও অনেক দিন ধরে ইচ্ছে ছিল ফল কেনার জন্য। তো চলো আমি আজ কিছু ফল নিয়ে নেব। আর কি কি ফল আছে এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওগুলো থেকে আমি নিয়ে নেব।
দেখেছি তোমারে, কাজ লোক থাকে আমি বাড়িতে পারি না।
আমি আপনার বেজাল লাগাইল থেকে তো আমি আর ডাক দিই না আপনার।
এই যে আমার পার্লারটা, এই হলো আমার পার্লারটা, কিন্তু লোক থাকে বেরোতে পারে না। আজকে কিন্তু অনেক ফল নিয়ে নেব। আপেল কত করে রাখো আগে?
আপেল তো এমনি আড়াইশো টাকা, আপনার সাথে আড়াইশো রাখবো না, তিরিশ টাকা রাখবো, দুইশো তিরিশ।
শুধু ত্রিশ টাকা রাখবা?
হ্যাঁ, বিশ টাকা কম রাখবো।
শুধু জিনিস।
কিন্তু বড় বড়
ছবিটা দেখাইতেছেন যে তোকে তো বিশ টাকা কম হয়ে রাখে।
না, একশো বিশ করে রাখবা।
আর দুইশো আড়াইশো টাকা কেজি, দুইশো তিরিশ টাকা রাখবো।
আচ্ছা দু এক কেজি দো, ভালো থেকে ছোট ছোট চাইয়া দো,
হুম,
আর নাকফল।
এটি অনেকটা বড় বড়।
তো দেখে নিন একটু।
টেপ টুপ দিও না,
এই তো এই কারণে তো আপনারে কইতেছি, আপনি দিলে আমি দিই, আমি গেলি গা মনে, আর আপনি নিলে আপনি গেলি গেবেন।
ভালো থেকে দিবা। তো আজকে আপেল নিয়ে নিচ্ছি ভাইয়ের কাছ থেকে, ভালো থেকে। আর একটু ছোট ছোট আনতা,
হ্যাঁ, এটি ভালো তো, অনেকটি বড় চাই, সামান্য একটু বেশি হবে।
বেশি হলে এমনি দিয়ে তো, বেশি কইতেছে এমনি দিয়ে দিত।
নেন, অসুবিধা কি, আমরা টাকা পয়সার অভাব নাই বোন।
হ্যাঁ অভাব নাই না।
না,
আর দেখছো ভাইয়ের, হ্যাঁ ও রাজার ভূতের দাদা কইতেছে রাজার ভূতের।
রাজার পুত্র কা, রাজার পুত্র কা, রাজার পুত্র কাকা।
ঠিক আছে দৌ আপেল কত দিছে?
এক কেজি বিরানব্বই গ্রাম,
এক কেজি বিরানব্বই গ্রাম।
তা ধরো
কত?
তেরো টাকা আর কি, তেরো আর হলো তিরিশ, চল্লিশ, তেতাল্লিশ টাকা, দুইশো তেতাল্লিশ, দুইশো তেতাল্লিশ।
একশো তেতাল্লিশ। কোন
আর কমলা কোনটা দিতাম? এটা দিব আপেল
দুশো তেতাল্লিশ বলতে বিচার করে কত দিছ?
দুইশো তিরিশ,
আপনি তো আপনি থেকে বাড়িতে না
ইহানো কত হইছে?
এখানে দুইশো তেতাল্লিশ। আচ্ছা চল্লিশটাই ধরেন না, চল্লিশই ধরেন না, একশো একশো গ্রাম বেশি তো, আমি আরো তিন টাকা ছাড়িয়েছি।
দুশো তেতাল্লিশ। না দুশো তিরিশে দিব।
আর কমলা দিই,
আচ্ছা না কমলা না, তরমুজ দো একটা, ভালো থেকে তরমুজ দিবা।
কমলা এটি নেন না একশো টাকার, খাই আবার কই।
আচ্ছা কমলা, আচ্ছা কমলা পরে এখন রাখো, কমলাটা রাখো আজকে,
আচ্ছা ঠিক আছে।
আগে আজকে
কমলা না আজকে তরমুজ দো, কারণ তরমুজ আমি মানে কেনার টাইম পাই না, বুঝছো নি?
হ্যাঁ, তরমুজ খাইয়া দেখবেন কি স্বাদ,
আমার একটা ফার্স্ট তরমুজ কিনুম এবার, ফার্স্ট তরমুজ কিনুম এবার বছরে, কিন্তু তরমুজটা যাতে ভালো হয়, বুঝছো নি?
জায়গা তো হয়ে আছেন
এক নম্বর তরমুজ দিব। এখন খাইবেন নি,
যাইতাছি।
না এখন তো কাটলে খাইতাম না।
কাটলে আবার রাখতে পারবেন না।
এক নম্বর তো এটা ভিডিও চাইতেছে গেলাম।
হ্যাঁ, আর একটু বড়, একটু বড় দিব, এটা দিলে চলবে পঞ্চাশ।
না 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 না, হ্যাঁ কত করে? পঞ্চাশ টাকা কেজি, চল্লিশ টাকা।
হুম, আচ্ছা নেন এখানে,
ম্যাডাম শুনতে আছে, দেখো শুনতে আছে, তুমি পঞ্চাশ টাকা করে চল্লিশ টাকা।
আচ্ছা নেন চল্লিশ টাকা দিলেন, একশো চল্লিশ টাকা তিন কেজি।
কত হলো? তিন কেজি।
হুম,
তো তিন কেজি তরমুজ কত?
একশো চল্লিশ।
একশো একশো চল্লিশ। আচ্ছা, আর কিতা আছে দেখাল?
আর কি মালটা দিব?
আর কিতা নেবো কৌ তো না, কালো আঙ্গুর দো, কালো আঙ্গুর নেবো।
বেদানা।
এই যে কালো আঙ্গুর, কালো আঙ্গুরটি মিষ্টি তো?
হ্যাঁ মিষ্টি খান না দিদি একটা
একটা দৌ তো, একটা দৌ খাইয়া দেখে নি।
মিষ্টি খান।
হুম, মিষ্টি আছে। কত করে?
হ্যাঁ না দামাদামি করে লাভ নাই, পাঁচশো দিলাই একশো তিরিশ টাকা রাখবো, দেড়শো টাকা আসে যে এটা পাঁচশো একশো।
পাঁচশো কত? হুম, পাঁচশো একশো টাকা। না না, পাঁচশো একশো টাকা। এটা পাঁচশো একশো।
হ্যাঁ
আর এটা
না না কালো ডালেন, কিন্তু খাইয়া লইবেন এটা,
এটা দেড়শো টাকা, আমি বিশ টাকা কম রাখবো।
দাদা তুমি কও তো,
এটা খাইয়া লইবেন, দেরি করেন না,
খাইলে দা। আচ্ছা খাইলাম।
কারণ পাকনা বেশি তো,
এটা পাকনা বেশি, পাকনা বেশি থেকে দিও না,
পাকনা বেশি রাখলে পরে আপনি নষ্ট করবেন।
নেন আরো দশ টাকার বাড়তি দিয়েছি।
দশ টাকা বেশি দিছ। আচ্ছা তাহলে আজকে কিতা কিতা নিছি কো?
আপেল, তরমুজ, আঙ্গুর,
তরমুজ নিলাম, আর আপেল নিছি, আর আঙ্গুর নিছি।
আপেল আঙ্গুর আর কমলা দিই একশো টাকা।
না আজকে আর কমলা না, আজকে
আচ্ছা আমি একটা জিনিস দিয়ে দিই, নাকফল পাঁচশো দিয়ে দিই,
নাকফল
নাকফল কোনটা?
এই যে
ওইটা ওইটা
নাকফল খাইতাম না, নাকফল খাইতাম না, নাকফল না, বেদানা লমু, বেদানা লমু।
খাইয়া পরে আপনি। আচ্ছা নেন, আচ্ছা পাঁচটা পাঁচটা দিচ্ছি, পাঁচটা খাইয়া দেখেন, আমি দিচ্ছি তো আবার একদিন একদিন তো অল্প ধর্ম টাকা কম দেবেন,
না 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 না, নাকফল খাবো না।
হুম ভালো
হুম, খানা খাই না, খাই না, খাইছি না।
ভালো তো এই জন্যই।
মামা, আগে তুমি কইব আমি খাইছি।
হ্যাঁ ও নাকফল একদিন তিনটা দিয়ে গেছিলাম।
এই দেখো নাকফল, এটা কি তো নাকফল?
হুম মনে
হ্যাঁ
দেখো তো নাক।
করতেছেন এটা
দিদি দিদি একজনে তিন পিস দিয়েছিলাম, মাস্টার মানুষ। পরে দিদির মায়া খাইছে তো, কাকা মা এটা কইতাম যে এটা খুব ভালো।
হ্যাঁ
আমার সকালে ফোন দিয়েছে, ওখান গিয়ে দিয়েছে এক কেজি দুইশো টাকা।
মনে করতেছেন তো নেশপাতি, আসলে
হ্যাঁ
নাশপাতি না, নাকফল।
না, এটা নাকফল খাইতে খুব স্বাদ।
নাকফল,
আমি অল্প করে দিছি, চার পাঁচটা দিয়েছি,
খাইয়া দেখেন।
এই যে নাকফলটা, এটা মাটিতে ফিরে আছে, আমি লইলাম কেমন?
খাইয়া দিই। হুম খান না খান।
এটা মাটিতে ফিরে আছে, আমার দিলাম।
আর দিদি কি হইবো, আমরা কিপটামি করলাম
এটা কি, এটা কি ফ্রিতেই খামো? ওই দেখো আমার রিনা দিয়ে পড়ছে।
খান। নারকেল বেদনা দুইটা দিই,
দাঁড়াও ফল নিতাছি, এরপরে কথা কমো।
হ্যাঁ হ্যাঁ দেখতাছি তো।
বেদনা দুইটা দিই, তিনটা দিমু।
বেদানা কত?
এটা তিনশো, এটা আড়াইশো।
দশ টাকা করে।
নাহলে এটাই নোক, এটা করা লাল আরো বেশি।
ভালোই তো।
হ্যাঁ বালা না হইলে আমি আপনার কাছে বেচতাম না।
কিসের লেগে? কিসের লেগে?
পেট পেট পেটের লাগি।
ও আচ্ছা।
এক কেজি দিচ্ছি।
এডি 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 কত? তিনশো আড়াইশো টাকা কেজি।
হুম আর এটা তিনশো।
দেখো
এই দেখো আমাদের ফল। দাদা রোজ দিন এই দোকানের সামনে ফল নিয়ে আসে। দাদা এত দাম টাম রাখলে নি তো মনে মনে দাম না।
হ্যাঁ এক টাকাও বেশি রাখবো না দিদি।
বেশি।
হ্যাঁ
দেখেন আপনি কোনো জিনিস দাম করছেন, আমি তো দিতেছি আপনার আমার মন মতো।
এটি কত করে রাখছো?
এটি আড়াইশো টাকা। ওই দেন সব জিনিস আমি দশটা পাঁচটা বেশি দিতেছি, কম দিতেছি।
বেশি দিতেছ?
হ্যাঁ
আর বেদানা কত দিছ?
বেদেন আড়াইশো টাকা, ষাট টাকা বেশি আছে, এটা বাদ। আর কি
এত ডি লাগতো না।
চলবে?
হুম, তো এ হলো না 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 কলা লাগবে না।
কলা কলা লাগবে? কলা এক চান্দা দিব।
তো এই হলো ফল, অনেক কিছু কিনে নিয়েছি। আর খুব ভালো মালটা আজকে না, না আজকে না।
মালটা দুইটা দিব, বড়ই
এই দেখো কতগুলো ফল নিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। তো দাদা প্যাকিং করে দিচ্ছে ফলগুলি, সুন্দর করে বাইন্ধা দাও, একদম সুস্বাদু।
একদম সুস্বাদ সব ফল।
ঠিক আছে দাদা, রোজ দিনে নিয়ে আসে, তো আজ না নিয়ে পারলাম না, নিয়ে নিচ্ছি। দাদা নিয়ে যাচ্ছি, দাঁড়াও একটু।